অ্যান্ড দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার পেছনে ইসকন মন্দির, এশিয়ার সব থেকে বড় হিন্দু টেম্পল মায়াপুর ইসকনে। এখন খাবারের লাইনে দাঁড়িয়েছি, প্রসাদ খাবার লাইনে, এত ভিড়। এখানে কিন্তু খিচুড়ি দিয়ে গেছে প্রথমে। Good morning everyone, welcome back to my channel. বাজে এখন 6:45, আর এখন যাচ্ছি মায়াপুর। মা দিদি অনেক দিন ধরে বলছিল মায়াপুর যাবে মায়াপুর যাবে, তো আজকে যাচ্ছি ফাইনালি। সকাল সকাল বেরিয়ে গেছি, যাবো আজকের দিনটা খুব ভালো করে মজা টজা করবো, ঘুরবো। মায়াপুর ইসকনে যাচ্ছি। আমাদের এশিয়ার সব থেকে বড় হিন্দু টেম্পল হচ্ছে আমাদের মায়াপুরের ইসকন মন্দির, ঠিক আছে? তো সেখানেই যাচ্ছি আজকে। মা ফার্স্ট টাইম যাচ্ছে, দিদিও ফার্স্ট টাইম যাচ্ছে, তাই তো? আর সকাল সকাল উঠে কোথাও ঘুরতে যাওয়ার মজাই আলাদা, মানে সকালের ওয়েদারটা যেন একটা আলাদাই একটা ফ্রেশ থাকে। আসার সাথে সাথে একদম বাস পেয়ে গেছি, বাসে উঠে গেছি। বাস পুরো ফাঁকাই রয়েছে, মা দিদি সামনে রয়েছে, আমি পেছনে রয়েছি। এখান থেকে ব্যারাকপুর স্টেশন যাবো, ওখান থেকে ট্রেন ধরে দেন তারপরে কৃষ্ণনগর। ফাইনালি চলে এসেছি কৃষ্ণনগর। এখান থেকে আবার হাবড়া থেকে মাসিরা এসছে, মাসিদের অনেক টিম রয়েছে, তো মা এখন ওই টিমের সাথে জয়েন করেছে, ঠিক আছে? সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখান থেকে অটো করে যাব মায়াপুর ঘাট, ওখান থেকে ঘাট পার হয়েই মায়াপুর। আর এখানে আর একটা পুচকু চলে এসছে, কেমন আছিস?
ভালো।
এদিকে ক্যামেরার দিকে তাকা, কেমন আছিস?
ভালো।
হিরো একদম, এই হিরোর মতো লুক দিয়ে দাঁড়িয়ে আছিস নাকি? ফাইনালি এখান থেকে মন্দিরের দর্শন পেয়ে গেছি। এই হচ্ছে মন্দির, প্রায় আবার এক বছর বাদে এলাম। এই হচ্ছে এশিয়ার সব থেকে বড় Hindu temple Mayapur ISKCON. And finally আমরা চলে এসেছি মন্দিরে। এখন মারা ওইদিকে কীর্তন শুনছে, আমি আর ভাই এইদিকে এসেছি পেছন দিকটায় একটু ভিডিও করতে, কারণ এখান থেকে মন্দিরের পুরো ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে পাওয়া যায়। এখন বসে আছি গাছের নিচে, একটু ঠান্ডা জল টল খেলাম, প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকে সানডে না, বিশাল ভিড়, বিশাল। যাই হোক, অনেক দিন বাদে এসেছি, অনেক দিন বাদে বলতে আমি প্রায় এক বছর বাদে এলাম। এই নিয়ে আমি তিনবার এলাম, ঠিক আছে? পরপর তিনটে বছরই এসেছি আমি। যাই হোক, মায়াপুরে এলে খুব ভালো লাগে। এশিয়ার সবথেকে বড় হিন্দু টেম্পল বলতে গেলে Mayapur ISKCON. তো প্রচুর মানুষ আজকে সানডে বলে। আর এই সাইডটা মানে মন্দিরের পেছন সাইডটা, এদিকে অনেক গাছপালা রয়েছে, সাজানো গোছানো রয়েছে। জায়গাটা বেশ ঠান্ডা, ছাওয়া রয়েছে, হাওয়া দিচ্ছে। কেমন লাগছে তোর? ভালো। এই দিকটা সুন্দর এরকম গাছপালা ছাওয়া রয়েছে, এইদিকে অনেকটা গ্রাউন্ড রয়েছে, এই দিকটা সাজানো গোছানো রয়েছে। আর এদিকে পুচকু রয়েছে।
অ্যান্ড আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের পেছন দিকটা, যেখান থেকে মন্দিরটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দিকটা ঝর্ণা টর্ণা রয়েছে এরকম, আর এরকম রাস্তা টাস্তা রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো। এইদিকে আবার গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। যাই হোক, এই গাছের তলে বসে এখন পুরো মন্দিরটার ভাইবটা এনজয় করবো সুন্দর করে। এদিকে সবাই বসে রেস্ট নিচ্ছে। আর মন্দিরটাকে কিন্তু এখান থেকে দেখতে দারুণ লাগছে। এশিয়ার সব থেকে বড় হিন্দু টেম্পল Mayapur ISKCON, দারুণ লাগছে। অ্যান্ড দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার পেছনে ইসকন মন্দির, এশিয়ার সব থেকে বড় হিন্দু টেম্পল মায়াপুর ইসকনে। দারুণ লাগছে আমার পেছনে মন্দিরটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে মন্দির, এখান থেকে তো বেশ সুন্দর লাগছে দেখতে। নীল সাদা আকাশ, সঙ্গে মন্দিরের যে মেন কালারটা সেটাও কিন্তু নীলের দিকেই, ঠিক আছে। আর ওপরে সুন্দর ধ্বজা উঠছে। আর ওপরে যেই এই চূড়ার যেই ইয়েগুলো না, ওটা হচ্ছে একদম সোনা দিয়ে তৈরি, ঠিক আছে। তো যা পরিমাণে রোদ্দুর আর গরম, এখন মারা ওইদিকে দাঁড়িয়ে আছে, ওইদিকে ডাকছে, ওইদিকে যাচ্ছে। কেমন লাগছে মায়াপুর মন্দিরে এসে
খুব ভালো লাগছে।
দিদি?
দারুণ।
ভালো লাগছে?
না, ছোটবেলায় একবার এসেছিলাম, ততটা খেয়াল নেই, কিন্তু
তখন এই মন্দির হচ্ছিল, বড় মন্দির,
হ্যাঁ, তখন একটু একটু কাজ শুরু হচ্ছিল, তখন আরো ছোট ছিল।
হ্যাঁ, মানে কয়েক বছর ধরে কাজ চলছে।
কয়েক বছর কি মানে এই বোধহয় 27।
এশিয়ার সব থেকে বড় হিন্দু টেম্পল, তো কাজ তো চলবে। প্রায় 28-29 বছর হতে যাচ্ছে, 28-29 বছর হতে যাচ্ছে মন্দিরের কাজ চলছে। যাই হোক, খুব তাড়াতাড়ি মন্দির পুরো মেন মন্দিরটা ওপেনিং হবে আশা রাখছি, তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
মন্দিরের চূড়াটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ, দারুণ লাগছে। পুরো মন্দিরটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন পুরো দর্শনার্থীদের জন্য প্রবেশ করার অনুমতি দেবে, তখন আরও ভালো লাগবে। এখন খাবারের লাইনে দাঁড়িয়েছি, প্রসাদ খাবার লাইনে এত ভিড়, জাস্ট দেখো লাইন ঘুরে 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 তারপরে প্রসাদ খাওয়ার ওখানে যাচ্ছি। ফাইনালি বসে গেছি দুপুরের খাবার খেতে। মা আছে, এদিকে দিদি রয়েছে। কেমন লাগছে বল? আর এই হচ্ছে পুরো খাবারের জায়গাটা, এখানে সবাই খাচ্ছে ওইভাবে বসে, দারুণ লাগছে। আর এই দুপুরের খাবার, এই যে এখানে কিন্তু খিচুড়ি দিয়ে গেছে প্রথমে, একের পর এক অনেক খাবারই দেয়।
মহাপ্রসাদ, এরপরে সাদা ভাত।
খিচুড়ির পরে ভাত টাত দেবে, ভাত ডাল পনির এগুলো দেয়। আর এই প্রসাদটা বেশ বেশ মানে সুস্বাদু হয় খেতে। তোমরা যারা যারা ইসকনে এসছো মায়াপুরে, তারা অবশ্যই এই প্রসাদটা একবার খাবে। আর যারা এসে খেয়েছো তারা তো জানোই কেমন টেস্ট।
এই পড়ে গেল রাইস, সঙ্গে তরকারি, এটা একটা সুন্দর পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারি গরম গরম আর ভাত, এত সুন্দর লাগছে। আমি যখনই মায়াপুরে আসি তখন আমি বাইরের কোনো হোটেলের খাবার খাই না দুপুরে। দুপুরে খাওয়ার মধ্যে এই ইসকনের মহাপ্রসাদটা খাই, হেভি লাগে। খাওয়া দাওয়ার পরে মা এখন একটু কেনাকাটা করছে, কেনাকাটা হয়ে গেলে যাব মন্দিরের মধ্যে। মা একটু কীর্তন শুনবে মেন মন্দিরে। আর এখানে প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড পরিমাণে। আর সামনে এই মন্দিরটাকে বেশ সুন্দর লাগছে দেখতে। এখন চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই যে জন্মস্থান জায়গাটা, এটা হচ্ছে মন্দির। অ্যান্ড এটাও খুব অনেকটা বড় জায়গা নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
হ্যাঁ,
ফাইনালি এই সমস্ত কিছু ঘুরে সাইট সিন ছিল দুই তিনটে, তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে জন্মগ্রহণ করেছে সেই জায়গা, সব কিছু ঘুরিয়ে এখন যাচ্ছি মন্দিরের দিকে। যেহেতু সন্ধ্যা হতে যাচ্ছে, 4:30 বাজে যাচ্ছে, ওখানে এখন মন্দিরে যাবো। মন্দিরে গিয়ে সন্ধ্যা আরতিটা দেখার চেষ্টা করব, কারণ আমাদের 6:30টায় আবার ট্রেন রয়েছে। এবার কৃষ্ণনগর স্টেশন মায়াপুর থেকে মিনিমাম 30 মিনিট মতো লাগে অটোতে, তো এই টাইমটা হাতে নিয়ে বেরোতে হবে আমাদেরকে। আর এখন যাব মন্দিরে, মন্দিরে গিয়ে মেন জায়গায় মা এখন ঠাকুর দর্শন করবে এবং কীর্তন শুনবে। আবার চশমা পরেছে, ভালো লাগছে তো
একদম।
দিদি? ভালো লাগছে তো? এখন যাচ্ছি আমরা সন্ধ্যা আরতি দেখতে, সন্ধ্যা হতে যাচ্ছে প্রায়। সোজা গিয়ে ডান দিকটাই হচ্ছে মন্দির। এইগুলো হচ্ছে সমস্ত কটেজ, এইগুলোতে মানুষজন থাকে যারা দূর দূরান্ত থেকে আসে। আর এই দেখো কত সুন্দর ফুলের গাছ, খুব সুন্দরভাবে মেনটেন করে রাখে এই পুরো জায়গাটাকে। মন্দিরের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ নেই, তার জন্য এখানে ফোন জমা রাখছি সবাই। সবাই ফোন জমা রেখে এখন যাবো মন্দিরে, ঠাকুর দর্শন করে আসবো, দেন তারপর আবার কথা হচ্ছে।